চলে এসেছি আমাদের যে sonarbangla, সেই sonarbangla পার্কে। sonarbangla এক সময় ফেমাস হয়েছিল অন্য একটি কুকীর্তির জন্য, কিন্তু আজকে বর্তমানে দেখা যাচ্ছে ভালো ভালো মানুষ এসে আছে এই সোনার বাংলায়। এই দোলনাতে দোলনা খেলেছিল হাসিনা। কই হাসিনা? এই যে, এই যে, এই যে। মামু কেমন লাগছে তোমার?
ভালো লাগছে,
ফারানি তোর কেমন লাগছে?
খুব ভালো, দারুণ,
দারুণ। এই জারিন তোর কেমন লাগছে রে? আবু তোর কেমন লাগছে? কেমন লাগছে ম্যাডাম আপনার?
বাচ্চাদের আনন্দের জন্য ভালো,
এদিকে সার্কিট চলছে, এদিকে সার্কিট চলছে, কেমন লাগছে?
ভালো।
ভালো। কেমন লাগছে? পর
না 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 না,
সাগ্গা তোর কেমন লাগছে?
অসাধারণ।
হ্যাঁ, আরে বাপ, এটা কি রে, এটা কি রে? সাডেন প্ল্যান, আমাদের কোনো প্ল্যানিং ছিল না। দুপুরবেলায় এরা সুইমিং পুলে আসতে চেয়েছিল, বাট সুইমিং পুলে আসা হয়নি, সেই সময় বিগত প্রখর রোদ ছিল। তো সন্ধেবেলায় পরিবারের যতজন আছে, মানে দুটো তিনটে ফ্যামিলি মেম্বার বাদে সবাই কিন্তু আমরা চলে এসেছি আমাদের এই sonarbangla পার্কে। sonarbangla park আপনারা যারা গততে এসছেন, মানে বেশ কয়েক বছর আগে যারা এসছেন, আর এখন যদি আসেন তাহলে কিন্তু ফার ডিফারেন্স আপনারা দেখতে পাবেন। এখানে প্রচুর গাছ বড় বড় হয়ে গেছে গাছগুলো, আর এখানে প্রচুর মানুষ খুব জাঁকজমকপূর্ণভাবে সাজিয়েছে, একেবারে জঙ্গল টাইপের হয়ে রয়েছে। হ্যাঁ, জেব্রাটাকে কুদাও, জেব্রাটাকে কুদাও। হ্যাঁ ফারানি কেমন লাগছে তোর?
দারুণ, হেভি,
স্যার কি তোর রে?
অনেক ভালো,
অনেক ভালো। না স্যার কি যতজন এসছে সবাই কিন্তু ভীষণ এক্সাইটেড, কারণ এরকম ইয়ে সচরাচর পাওয়া যায় না। ফুটো হয়ে আছে, যা জুতো পড়ে গেল কার। এরা এখন কুতুব মিনারে উঠে গেছে। নামতে পারবি? নাম। ও টেড়ুয়া আছে তো। আপনার কেমন লাগছে গো?
ভালো লাগছে।
হ্যাঁ কেমন লাগছে গো? ও ম্যাডাম। হ্যাঁ থাম থাম, এই যে ফারানি, ফারানি, এটা হচ্ছে ফারানি আমাদের।
চলো একটু 2 মিনিটের জন্য।
2 মিনিটের জন্য আমি এখন এই উঠছে। চলো ওঠো, চলো ওঠো। ইয়েস, ওয়াও, দাঁড়াও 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 দাঁড়াও, চলো নামো এবার। হ্যাঁ নামো, হ্যাঁ নামো, নামো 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 নামো। আয়ার নাম। আপু চল, আপু 1 2 3।
চলো চলো, থাক বোকা, কিচ্ছু হবে না, চলো নামো, আরো অনেকগুলো খেলতে হবে তো, কিচ্ছু হবে না, আমি দাঁড়াচ্ছি, এসো এসো নামো। ও মজাই তো পেলি না, পাগল আছিস তুই। আমরা এখানে বেশ আনন্দে কিন্তু একেবারে মেতে উঠেছি। আর দেখতে পাচ্ছেন আপনারা দোলনা খেলছি আমি, দোলনা মানে সেই ছোটবেলায় খেলেছি। ছোটবেলায় তো এই দোলনা পাওয়া যেত না। ছোটবেলায় আমরা যে পাট চাষ করি, সেই পাট চাষ দিয়ে পাট যে কাঁচা পাট, সেই কাঁচা পাটের যে আঁশ, সেই আঁশ দিয়ে আমরা গাছের করে দড়ি বানিয়ে দোলনা করতাম, দোলনা খেলতাম, ভীষণ মজা লাগতো তখন। আর আমার সাথে আছে আমার এই দেখতে পাচ্ছেন এদিকে এদিকে, এটা হচ্ছে আমার মাইয়াটা, মানে আমার ওয়াইফ। টান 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 টান। ইয়া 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 ইয়া। আমি এবার ওইদিকে পালা রে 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 পালা রে, তোদের কি হয়েছে রে, তোরা কি করছিস রে? কে আমার এ করছে ওই ওয়াকিং যে এটা আছে, ওয়াকিং এটা করছে। চলো আবু চলো শুরু। হ্যাঁ ওঠো ওঠো, হ্যাঁ এটা ধরো, এটা এটা ধরো, এটা, হ্যাঁ চলো। ওয়াও বাহ গুড। অ্যাকচুয়ালি এখনকার যে সোনার বাংলাটা, সোনার বাংলাটা পার্টিকুলারলি কিডসদের জন্য, আর বিশেষ করে কাপল যারা আসবে তাদের জন্য একটা পরিবেশ তৈরি করে রেখেছে এখানে। কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে প্রায়, আর চারিদিকে ঘন জঙ্গল হয়ে গেছে চারি সাইডে। দাঁড়িয়ে রয়েছে আমাদের থেকে প্রায় 100 হাত উঁচু, এই দেখতে পাচ্ছেন, অনেক বড়, অনেক বড়। এটা ওয়েটিং রুম বা রেস্টিং রুম। এই রেস্টিং রুমগুলো আগে ছিল না, এই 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 জিনিসগুলো আগে ছিল না। এখনকার আর কি sonarbangla এরকমটা, এই রুমগুলো আগে ছিল না। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই রুমগুলো আগে ছিল না। চলো সবাই, চলো এক এক করে নামো সব, চলো নামো। সত্যি বলতে আগের যে sonarbangla আর এখনকার যে sonarbangla, সোনার বাংলার মধ্যে অনেক কিন্তু পার্থক্য আছে। আপনারা আগে যারা এসছেন আর এখন যদি এসে থাকেন তা অনেক কিছু পরিবর্তন দেখতে পাবেন। বেসিক্যালি গাছের সংখ্যাগুলো বেড়ে গেছে, গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর জঙ্গল টাইপের হয়ে গেছে। আর বিভিন্ন জিনিস নতুন করে অ্যাড হয়েছে, মানে সংযোগ করেছে আর কি। আর আমরা যাচ্ছি এখন সুইমিং পুলের দিকে। সুইমিং পুলটা বেসিক্যালি যাওয়া হয়নি, আমরা এখন যাবো সুইমিং পুলের দিকে। আর এই হচ্ছে মুসুলালা। সুইমিং পুলে ঢুকবো না, বাট দূর থেকে আমরা দেখছি সুইমিং পুলের যারা মজা নিচ্ছে তাদেরকে আমরা দেখতে একটু দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন হচ্ছে সুইমিং পুলের entrance, Sonar Bangla resort water world. Offer swimming আছে আপনার 250 টাকা, কস্টিউম হচ্ছে 50 টাকার, এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা। তার মানে আপনার অনেক টাকারই একটা ব্যাপার চলে আসছে। আর আমরা বাইরে থেকেই দেখবো, because এখন সন্ধেবেলা আমরা কেউ যাবো না সুইমিং পুলে। এই দেখুন, এই হচ্ছে সুইমিং পুলের মেন ভিউ। অনেকে জাম্প করছে উপর থেকে ড্যাং ডিং করে। আর এখানে বেসিক্যালি রেস্টুরেন্ট আছে, যেটা রিসোর্ট, খাওয়া দাওয়া রিসোর্ট এটা। এখানে আপনারা এসে খাওয়া দাওয়া করতে পারেন, আরাম করে খেতে পারেন, এসিতে বসে খেতে পারেন। এসি ব্যাঙ্কোয়েট, কনফারেন্স হল, এটা মিটিং হলের জন্য করা হয়েছে। আগের থেকে অনেক কিছু অ্যাড হয়েছে, নতুন নতুন করে অ্যাড হয়েছে নতুন নতুন জিনিস। আর আমরা একটু এখন বেরিয়ে যাবো নাকি রে? হ্যাঁ, আমরা বেরিয়ে যাবো, because রাত তো হয়েই গেছে। আমরা এখানে খাওয়া দাওয়া কিছু করবো না, আমরা এখানে বেরোবো এখান থেকে। হ্যাঁ, কি উঠবি? এটা কি, এটা কি? এই নাগরদোলা আগে ছিল না, এখন নাগরদোলা নতুন করে অ্যাড হয়েছে।
বা নাগরদোলাতে উঠবো।
ভাড়া কত করে? ভাড়া 50 টাকা। একটি খুব সুন্দর জিনিস আছে, এটা হচ্ছে যে sonarbangla, আমাদের যে ওয়ার্ল্ড ম্যাপ, সেই ওয়ার্ল্ড ম্যাপের মাঝেই লেখা রয়েছে sonarbangla। এখানে ওয়াটার ফোয়ারা হয়, বাট এই মুহূর্তে ওয়াটার ফোয়ারাটা নেই। গুলো জিনিস খেলার আছে, খুবই কিন্তু কস্টলি, মানে প্রাইস যে ভ্যালুটা, সেই ভ্যালুটা কিন্তু খুবই, মানে 50 টাকার নিচে কিচ্ছু নাই। চল উঠে যা, উঠে যা, দুজন করে
চাবি তাই আমার সাথে।
তন্হা তন্হা জিত
চল হাতি, চল হাতি, চল। হাতি যাচ্ছে, চলেন গা।
বাস।
এ মা,
চলো ওঠো। আয় থাক, ওঠ।
আরে কিসে বুট না শান্তিতে।
आसमां की है तेरी कमी। গেট খুল। উঠবি? তোরা উঠবি দুজন? আপু, ওয়াও, আপু, ওয়াও, মজা হচ্ছে? হ্যাঁ, অনেক মজা না? আকাশে উঠছো তুমি, বাহ। হাত দেখাও এদিকে, হাত দেখাও, হাত দেখাও, একটা ফটো দিচ্ছি। হাত দেখাও, হাত দেখাও। মজা লাগছে তোমার? মজা লাগছে? আমরা আর কিছু দেখাচ্ছি না আপনাদের, আমরা এখান থেকে আজকে বিদায় নেবো। আজকের এই ছোট্ট একটি ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন, tata, bye, love you all.